আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
ভালো আছি বাবা।
মুরব্বী, আপনার নামটা কি?
জি, আমার নাম মোহাম্মদ সুরুজ্জামান।
আপনার নামটা কি? আচ্ছা, আজকে আপনাদের এই কারওয়ান বাজারে সুপারির বেচা কিনা কেমন চলতেছে?
মোটামুটি ভালো, খারাপ না।
মোটামুটি ভালো। আজকে কোন কোন জায়গার সুপারি আজকে বিক্রি করতেছেন আপনি?
আজকে পাতারহাট এবং খাগড়াছড়ি।
হ্যাঁ, আচ্ছা, খাগড়াছড়ি।
হ্যাঁ,
সুপারি চলতেছে কেমন, বেচা কিনা ভালোই মনে হয়?
আল্লাহর দয়া ভালোই, খারাপ না।
আচ্ছা, এই যে আপনার সামনে যে একটা সুপারি গুলো আছে, এই সুপারিগুলো কোন জাতিটা না?
জি,
এটা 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 খাগড়াছড়ি।
এটা খাগড়াছড়ি। হ্যাঁ,
এই খাগড়াছড়ির সুপারিটা আজকে বাজারে কিভাবে বিক্রি করতেছে?
থেকে 350।
300 থেকে 350 টাকা কি শোয়া? হ্যাঁ, আচ্ছা, এখন কি সুপারির কি দাম কি একটু বেশি না কম মনে হয়?
শ। হ্যাঁ, আস্তে আস্তে বাড়তেছে।
আস্তে আস্তে বাড়তেছে, কারণটা কি বলেন তো?
হ্যাঁ, কারণটা সিজন শেষ এদের।
এটা সিজন শেষ, এই জন্য আস্তে আস্তে বাড়তেছে।
জি,
এই সুপারিটার চাহিদা কিরকম আছে এখন বাজারে?
মোটামুটি ভালো, খারাপ না।
হ্যাঁ, বাজারে খুব ভালোই আছে।
খারাপ। হ্যাঁ,
আপনি কি সুপারি কি এইখান থেকে বাছাই করতেছেন?
বাছাই করতেছে।
আচ্ছা, এইখানে কি বড় সাইজের আর এই পাশে ছোট সাইজের?
এটা ছোট সাইজ। হ্যাঁ,
এই ছোট সাইজের সুপারিটা আছে বাজারে কত করে বিক্রি হবে?
200, 220, 220 শ।
200, 220 টাকা বিক্রি হবে। আচ্ছা, সোয়া
হ্যাঁ, এটা সবচেয়ে ভালো খোল,
সবচেয়ে ভালো খোল হবে।
এটা সবচেয়ে ভালো খোল মোটামুটি।
আচ্ছা, চাহিদাও খুব ভালোই। আচ্ছা, আপনার পাশে দেখা যাচ্ছে আরেকটা সুপারি আছে, এটা তো বড়।
এটা হচ্ছে বরিশাল পাতার হাট।
এটা কি বরিশালের?
বরিশাল পাতার হাট
আচ্ছা, বরিশাল পাতারহাট। আচ্ছা, কি জায়গাটার নাম? পাতারহাট।
জায়গাটার নাম।
আচ্ছা, এই সুপারিটা দেখা যাচ্ছে তো অনেক বড় বড় সুপারি।
হ্যাঁ,
আচ্ছা, মনে হয় আর দাম একটু বেশি নাকি এগুলা?
ওটার দাম একটু বেশি, 350, 380, 400।
আচ্ছা, 400 টাকা কি শোয়া?
শ।
আচ্ছা, এটা কি খোল কেমন হবে সুপারিটা মাঝে?
খোল ওটার খারাপ না, ভালোই আছে।
খুব ভালোই আছে।
হ্যাঁ,
এই বরিশালের সুপারিটার চাহিদা কিরকম আছে?
একই রকম চাহিদা,
একই রকম। আচ্ছা
যে যেটা চায়।
আচ্ছা,
লাভের হিসাব করে লাভ নাই, লসের হিসাব করা লাগবে। কেনার সাথে বেচার কোনো মিল নাই।
মিল নাই।
না, কেনার সাথে বেচার কোনো, বিক্রয় করার কোনো মিল নাই।
মুরব্বী, এই পাশে দেখা যাচ্ছে আরেকটা সুপারি আছে, এটা কোন জায়গার?
কোনটা?
এটা পাতারহাট।
ওটা পাতার হাট। হ্যাঁ
এটা তো একটু মানে এটা দেখি কাটা আছে, এটা তো ফল তো অনেক ভালোই বড়। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত করে বিক্রি হচ্ছে সোয়া এটা?
ওটা 300 350 থেকে 380, 400 পর্যন্ত।
আচ্ছা
হ্যাঁ,
মুরব্বী, কেউ যদি আমাদের এই ভিডিও দেখে যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, তারা কিভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে
ফোনের মাধ্যমে। তাহলে আপনার ফোন নম্বর কি একটু বলুন তো।
01734285715।
আচ্ছা।